জন্ম হয়। সুতরাং শিব হচ্ছেন শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত এবং সতীর আচরণ আদর্শ স্বরূপ, কারণ ভগবান বিষ্ণুর অথবা ভক্তের নিন্দা কখনই সহ্য করা উচিত নয়। শিবের সঙ্গিনী হওয়ার ফলে সতীর ক্ষোভ হয়নি, কিন্তু এই জন্য হয়েছিল যে তার দেহ শিবের পাদপদ্মে অপরাধী দক্ষের সঙ্গে সম্পর্কিত ছিল। তিনি নিজেকে ধিক্কার দিয়েছেন, কারণ দক্ষ থেকে সেই শরীরের জন্ম হয়েছিল। প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি কথা আমাদের শিক্ষণীয়। কিন্তু ভাগবতের অমোঘ শব্দ, অমোঘ উপদেশ আমাদের জীবনের জন্য, আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সামাজিক জীবনে, পারিবারিক জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন। নৈতেন দেহেন হরে কিতাগস। আসলে দেহত উদ্ভব নাল মলম কুজন্মনা। আমার এটা নিন্দা নিয়ে নিন্দা আমার জীবনকে ধিক্কার দিতে ইচ্ছা করছে যে আমি একটা এই নিন্দুকের শরীর থেকে জন্ম হয়েছি। ব্রীড়া মমাদ্ভুত কুজন প্রসঙ্গত, আমার আমি অত্যন্ত লজ্জিত, ঘৃণিত। জন্ম ধিক যো মহতাম অবদ্ধকৃত, যে শিবের নিন্দা করছে, মহতের চরণে অপরাধ করছে, তার থেকে আমার জন্ম হয়েছে যে নিজেকে ধিক্কার দিই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। অনেক সময় আমরা দেখি হয়তো সন্তানেরা ভক্ত, মা বাবা ভক্ত নয়, ভগবানের নিন্দা, বৈষ্ণবের নিন্দা করেই চলেছে। কোথাও কোথাও দেখা যায় স্ত্রী ভক্ত স্বামী ভক্ত নয়, বৈষ্ণবের নিন্দা করছেন, অথবা স্বামী ভক্ত স্ত্রী বৈষ্ণবের নিন্দা করছে। সেখানে সামাজিক একটা সম্পর্ক থাকতে পারে, কিন্তু শাস্ত্র এখানে বলছেন হ্যাঁ, সেই সম্পর্কটা হচ্ছে ঘৃণিত সম্পর্ক। বাইরের লোক হয়তো বহু মানন করে যে বাবা মা থেকে তোমার জন্ম, তার আদেশ তুমি পালন করছো না, তার হাতে তুমি জল খাচ্ছ না, হ্যাঁ, তাকে তুমি সম্মান সম্মান করছো না। ঈশ্বর আবার কে? মা বাবাই তো ঈশ্বর। এগুলো হচ্ছে নিজের স্বার্থপরতার কথা, যে আমিও মা বাবা, আমাকে যেন ছেলে মেয়েরা সম্মান করে। স্বার্থপরতা আর লৌকিকতা, এর সঙ্গে শাস্ত্রের কোনো সম্পর্ক নেই। শাস্ত্রে বলা হয়েছে এই ধরনের শিব তার বাবার নিন্দা করছে, এই ধরনের ব্যক্তির সঙ্গে সম্পর্কটা একদম ঘৃণিত, সম্পর্ক ত্যাগ করা উচিত। করবেন ত্যাগ, শুধু সম্পর্ক ত্যাগ করবেন না, তোমার শরীর থেকে আমার শরীর জন্ম হয়েছে, এই শরীর আমি ত্যাগ করব। কখনো কখনো শিব সতীকে সম্বোধন দিয়ে কথা বলতেন, কেননা সে ছিল মহান রাজার কন্যা, দক্ষের কন্যা। তাই শিব তাকে প্রায় আদর করে ডাকতেন, হ্যাঁ, যে হে দাক্ষায়ণী, এটা সম্মান। কিন্তু সেই সম্মান তুমি তো রাখনি। দক্ষের কন্যা, এই কথাটা আমি আর শুনতে চাই না, আমার কানে একদম বজ্রের মতো লাগে। কেননা আমার প্রতি যে সম্মান দিয়েছেন তুমি তার সেই প্রতি সম্মান দাওনি, অধিকন্ত তুমি তার নিন্দা করেছ। তো এখানে একটা বিশেষ জ্ঞাতব্য বিষয়, যে ব্যক্তি হোক, যে ব্যক্তি, অনেক সময় আমি অন্য গুরুদেবের কাছে দীক্ষিত, কুলগুরু, গোসাই গুরু, এই বাড়ি ওই বাড়ি, সেক্ষেত্রে যদি একটু তার শিষ্যরা একটু হরিনাম করেন, গীতা পড়েন, এসব করবি না, আমি যেগুলো দিয়েছি সেগুলো কর, সেই গুরুও ত্যাগ করা উচিত। গুরু ন সস্যাৎ, সজনী ন সস্যাৎ, পিতা ন সস্যাৎ, জননী ন সস্যাৎ। যিনি কৃষ্ণ ভক্তির পথে উন্নীত করতে পারেন না, বিষ্ণু বৈষ্ণবের নিন্দা করেন, তাকে পরিত্যাগ করা উচিত। তাতে কোনো অপরাধ হয় না, তাতে কোনো পাপের প্রশ্ন আসে না। এটাই ভাগবতের মূল শিক্ষা। তবে সতী যত বড় কাজ করেছিলেন ততটা হয়তো আমরা করতে পারবো না, কিন্তু সেই সঙ্গে সতীর দিকটা যদি বাদ দিয়ে আমাদের নিজেদের দিকটা দেখি, যে আমরা যারা মা বাবা আছি, পতি আছি, স্ত্রী আছি, গুরুজন আছি, শ্বশুর শাশুড়ি, পাড়া পড়োশি গুরুজন, যা হই না কেন, বৈষ্ণব নিন্দা সম্পর্কে, ভগবানের নিন্দা সম্পর্কে অত্যন্ত সাবধান থাকতে হবে। জীবন নাশ হয়ে যাবে।
যেখানে এখানে দেখা যাবে দক্ষের মাথা কেটে দেবে, আর সেই জায়গায় একটা ছাগলের মাথা লাগানো হবে। হ্যাঁ, তুমি হতে পারো অত্যন্ত বিদ্বান ব্যক্তি, দক্ষ ব্যক্তি, কিন্তু জীবনে এটা পশুতুল্য ছাড়া আর কিছুই না। তাই এখানে বলছেন নৈতেন দেহেন হরে কৃতাগস, এই বৈষ্ণব নিন্দু ভগবান নিন্দার ব্যক্তির শরীর থেকে আমার জন্ম ঠিক। লাস্ট শ্লোক, গোত্রম তদীয়ং ভগবান বিসদ্ধজ দাক্ষায়ণীতাহ যদা সুদুর্মনা ব্যপেতনর্মস্মিতমাসু তদাহম বুৎস্রক্ষ এতৎ কুণপম তদঞ্জগম তদঙ্গজম। গোত্রম তদীয়ং ভগবান বিসদ্ধজ দাক্ষায়ণীতাহ যদা সুদুর্মনা ব্যপেত নর্ম স্মিতমাসু তদাহম বুৎসক্ষ এতৎ কুণপম তদং তদঙ্গজম। শিব যখন আমাকে দাক্ষায়ণী বলে সম্বোধন করে, তখন আপনার সঙ্গে আমার সম্পর্কে কথা মনে হলে আমি অত্যন্ত বিষণ্ণ হই এবং আমার আনন্দ হাসি তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে যায়। একটি থলির মতো আমার দেহটি যে আপনার থেকে উৎপন্ন হয়েছে, সেই জন্য আমার অত্যন্ত দুঃখ হচ্ছে। তাই আমি এই শরীর চিরজীবনের জন্য ত্যাগ করব। গোত্রম তদীয়ম ভগবান বিসধ্বজ। গোত্র মানে পারিবারিক সম্পর্ক। আমাদের প্রত্যেকের গোত্র আছে। শাণ্ডিল্য গোত্র, ভরদ্বাজ, কাশ্যপ, ঋষি, ব্যাস, ভরদ্বাজ, অনেক গোত্র। তো গোত্র মানে হচ্ছে আমার এই বংশের সঙ্গে আমি সম্পর্কিত, মহান। হুম প্রত্যেকটি কোথাও পারমার্থিক অনুষ্ঠান কার্য সাধিত হলে গোত্র লাগবে, এবং আমার পূর্বজ কয়েক পিঢ়ি, চোদ্দ পিঢ়ি, আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা করে চৌদ্দ বাবার নাম বলতে হবে। তারপরে গোত্র, মানে ওই পিঢ়ি থেকে আমি জন্মগ্রহণ করেছি। যাদের এই সমস্ত গোত্র আছে মহান ব্যক্তিত্ব। আর এই গোত্রের প্রচলন ভারতে দেখা যায়, কেন ভারত হচ্ছে সংস্কৃতি সম্পন্ন।
এই গোত্র। কিন্তু বর্তমান খ্রিস্টান কালচার প্রবেশ করে এবং অসম্পূর্ণ বৈজ্ঞানিক জ্ঞানের প্রবেশের ফলে, হ্যাঁ, যেরকম বিবর্তনবাদ, যে আমার জন্ম হয়েছে কোত্থেকে না বানর থেকে, এভলিউশন থিওরি ডারউইন যেটা দিয়ে গেছেন যে আমরা বানর ছিলাম, বা মানে লেজ, লেজ খসে গিয়ে আমরা এখন নর হয়ে গেছি, বানর থেকে শিম্পাঞ্জি থেকে মানুষ। এটা একদম নোংরা ব্যাখ্যা এবং আমাদের সংস্কৃতিহীন ব্যাখ্যা, যা বর্তমান সমাজকে সংস্কৃতিহীন করে ফেলেছে। যার জন্য আমাদের এই যে গোত্রের প্রচলনটা ধীরে ধীরে উঠে যাচ্ছে। আর আমাদের বর্তমান পড়ুয়া ছেলেমেয়েরা তারা তাদের পূর্বজ বংশধরদেরকে সম্মান দিতে যায়, তারা ছিল সব বানর, আমরা হয়ে গেছি মানুষ। আর আমরা আমাদের শিক্ষা বিভাগ এটাই গ্রহণ করেছি। কিন্তু প্রকৃত বিদ্যা যে, প্রকৃত আলোচনা যে ভাগবতমে আছে এবং ব্যবহারিক, আমরা এখনো গোত্রের ব্যবহার রাখি। বিবাহের সময় গোত্র লাগে, শ্রাদ্ধের সময় গোত্র লাগে। কেন গোত্রের কেন লাগে? যেরকম আপনি কোনো সরকারি কাজের আবেদন, সরকারি সুবিধার আবেদন যদি চান, হ্যাঁ, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম, মৌজার নাম, থানার নাম, জেলার নাম সব দিতে হবে। সেই পরিবারের লোক আমি, নাহলে কোথাও থেকে যদি জুড়ে এসে বসেন। ঠিক সেই রকম কোনো পারমার্থিক কাজ করতে গেলে, ভগবানের কাছে কোনো অ্যাপ্লিকেশান পাঠাতে গেলে গোত্র লাগবে। তুমি কোন গোত্রের লোক? না তুমি ভরদ্বাজ মুনির গোত্রের লোক, তোমার গোত্র হচ্ছে ভরদ্বাজ। আর এখন কি লিখবেন? এখন তো আমাদের ছেলে মেয়েরা পড়ছে, আমাদের জন্ম হয়েছে বাঁদর থেকে, তোমার গোত্র কি গো? না বাঁদর। প্রভুপাদ বলেছেন ডারউইনের গোত্র ছিল বাঁদর, আমাদের না। গোত্র, গোত্র কথাটার অর্থ পারিবারিক সম্পর্ক। আমাদের বংশ শুরু হয়েছে ওখান থেকে। সে আমরা আগে কাহিনী বলেছিলাম না, যে একটা বাচ্চা ছেলে সিক্সে পড়ে, একদিন কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করছেন যে বাবা আচ্ছা বলো তো, আমাদের যে জন্ম, আমার বাবা তুমি, তোমার বাবা আমার দাদু, এই জন্মটা শুরু হয়েছে কোত্থেকে? বাবা আদর করে বোঝাচ্ছেন যে দেখো, আমি তোমার বাবা, আমার বাবা, তার বাবা, করতে করতে আমাদের জন্ম হয়েছে। আমাদের গোত্র হচ্ছে কাশ্যপ। কাশ্যপ মুনি থেকে আমাদের এই পরম্পরা চলে এসেছে। আমাদের পরিবারের মূল কর্তা হচ্ছেন কশ্যপ মুনি। এবং কশ্যপ মুনির জন্ম হয়েছে ব্রহ্মা থেকে, ব্রহ্মার জন্ম হয়েছে ভগবান থেকে। তো মূলত আমরা ভগবান থেকে এসেছি, ভগবানের অংশ। বৈদিক শাস্ত্রে সেটাও বলা হয়েছে, মামাই বংশ জীবলোকে জীবভূত সনাতন। আমাদের জন্ম হয়েছে ঈশ্বর থেকে, ঈশ্বরের অংশ আমরা। ছেলে সরলভাবে বাবার ব্যাখ্যা শুনে বলছে ঠিক আছে। ছেলে যখন ধীরে ধীরে সেভেনে উঠলো, সেভেনে জীবন বিজ্ঞানে পড়া হচ্ছে বিবর্তনবাদ, ইভলিউশন থিওরি। তখন মাস্টারমশাই স্কুলে পড়াচ্ছেন যে আমাদের এই যে বিবর্তনবাদ, এককোষী, বহুকোষী, বহুপদ, চতুষ্পদ, দ্বিপদ, ধীরে ধীরে কিভাবে জীব উন্নত হয়েছে। মূলত যে আমরা মানুষ, আমাদের পূর্বজন্ম ছিল শিম্পাঞ্জি, বনমানুষ, আর তার উপরে তার আগে ছিল বানর, বানর থেকে আমরা এসেছি। এই কথাটা শুনে স্বাভাবিকভাবেই শিশুটার মনে একটা প্রশ্ন জাগে, বাবা তো এটা শেখায়নি আমাকে, বাবা তো অন্য উত্তর দিয়েছিল। তখন মাকে জিজ্ঞাসা করছে কনফার্ম করার জন্য যে মা কোনটাকে সাপোর্ট করে। মাকে এসে বলল, মা মা এটা কথা আমাকে বুঝিয়ে দাও না। বলছে কি কথা? বলছে আমাদের যে জন্ম শুরু হয়েছে কোথা থেকে? হ্যাঁ, তুমি আমার মা, তোমার বাবা, তার বাবা। বাবা তো বলল আমাদের জন্ম হয়েছে ভগবান থেকে, ভগবান থেকে ব্রহ্মা, মুনি ঋষি, সেখান থেকে আমাদের জন্ম হয়েছে, বিভিন্ন পরিবার এসে গেছে। কিন্তু মা জানো, আজকে স্কুলে পড়ালো জীবন বিজ্ঞান থেকে যে আমাদের জন্ম হয়েছে বানর থেকে, বানর থেকে বনমানুষ, বনমানুষ থেকে মানুষ হয়েছে। তো কোনটা ঠিক?
আমি তো বুঝতেই পারছি না। তখন মা বলছে, দেখো স্কুলে যেটা পড়ানো হচ্ছে ওটা হচ্ছে রিসার্চ করা জ্ঞান, আর তখন বাবা যেটা বলেছে এটা আগে লোকে বলতো, হ্যাঁ, এর কোনো প্রমাণ নেই, লোকে বলে আছে, সবাই বলে, কিন্তু মূল যেটা তুমি বইতে পড়েছ, বৈজ্ঞানিকরা অনেক সাধ্য সাধনা রিসার্চ করে সেই তত্ত্ব প্রদান করেছেন, তাই বইতে যেটা লেখা আছে, স্কুলে যেটা পড়াচ্ছে ওটাই সঠিক। তো বাবা যে বলল, আরে বাবার কথা ছাড়ো, ওটা ব্যাকডেটেড, ওর কোনো প্রমাণ নেই, সত্যতাও নেই। ছেলেটা মন থেকে দ্বিধাদ্বন্দ্ব গেল না, তার মাথায় সেটাই ঘুরছে যে কোনটা ঠিক, বাবা বলছে এক, মা বলছে এক। কিছুদিন পরে বাবার কাছে একা বসছিল, বাবাকে বলছে, বাবা একটা কথা তোমাকে বলবো, তুমি প্লিজ মন দিয়ে শোনো, এবং আমি এটা মিলাতে পারছি না। বলছে কোন কথা? বলছে তেমন কোনো একদম জটিলতা নয়, তবে আমার কাছে জটিল বলে মনে হচ্ছে, তুমি এটাকে সমাধান দাও। বলছে বলো। আমাদের জন্ম পরম্পরা, আমার তুমি আমাকে বললে যে আমাদের জন্ম হয়েছে ভগবান থেকে, ব্রহ্মা থেকে, মুনি ঋষি থেকে। জানো স্কুলে পড়লাম ডারউইন যে থিওরি দিয়েছেন, দর্শন দিয়েছেন, আমাদের কিভাবে জীব ধীরে ধীরে পরিবর্তন হয়ে হয়ে সংস্কার হয়ে হয়ে এই পর্যায়ে এসছে, এককোষী, বহুকোষী, চতুষ্পদ, বহুপদ, চতুষ্পদ, দ্বিপদ। তো আমাদের জন্ম হয়েছে বানর থেকে, বনমানুষ থেকে মানুষ। আমাদের প্রকৃত জন্ম হয়েছে বনমানুষ।